হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি মুক্তি, আর এখন বেজে গেছে দুপুর 3টে। এখন থেকে আজকের ব্লগ স্টার্ট করছি। দুপুরে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজ কি রান্না করেছি চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই।
আজ করেছি পেঁয়াজ দিয়ে মেথির শাক ভাজা, আর এখানে আছে হচ্ছে চেলা মাছ আলু দিয়ে তরকারি করেছি। আমি এর আগে কখনো চেলা মাছটা খাইনি, তো আজ প্রথমবার রান্না করলাম, জানি না খেতে কেমন হবে।
আমি কোনোদিনও চেলা মাছ খাইনি, এই প্রথমবার আজকে রান্না করলাম। আমি গেছিলাম দোকানে মাছ কিনতে, আমি আর আমার বর। তো দোকানওয়ালা বললো, মানে মাছওয়ালা বললো যে নিয়ে যাও বৌদি, এই মাছটা খুব ভালো হবে। তো ওর কথা শুনেই আমরা নিয়ে এসেছি, তো রান্না করেছি, দেখি কেমন লাগে। আর আজকের ওয়েদারটা কিন্তু সকাল থেকেই বেশ ভালো ছিল। এখন এই 5-10 মিনিট হলো মানে রোদ চলে গেছে আর আকাশে মেঘ মেঘ করছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো দেখো রোদ চলে গেছে আর আকাশটা এরকম মেঘ মেঘ লাগছে, আর হাওয়া হচ্ছে, কিন্তু দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কিরকম নড়ছে। ওইদিকে দেখো কিরকম মেঘ হয়েছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে। এই দেখো বেশ ঠান্ডাও লাগছে। তো যাই হোক, মাম্মাম স্কুল থেকে এখনো আসেনি, এখনো আধা ঘন্টা লাগবে স্কুল থেকে আসতে। সকালবেলা করে ছোলা সেদ্ধ করেছিলাম, আমি সেটা খেয়ে নিয়েছি এখন। আর এখন আপাতত খিদে নেই, তো চলো একটু বসি, মাম্মাম আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করবো। দেখা হচ্ছে। স্কুল থেকে এসে ওরম ভাবে কেউ চুল খোলে? হেয়ার ব্যান্ড কোথায় মাথার? দেখি ঘোর দেখি। মাম্মাম স্কুল থেকে আসলো, কি আছে সোয়েটার?
দেখো।
আরে ছি ছি ছি, কাঁচা সোয়েটার পরে গিয়েছিস, কি করেছিস তুই?
দেখো এই জামা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এ পরিষ্কার সোয়েটার স্কুলে পরে গিয়েছে, কিভাবে নোংরা করেছে, এখানে খাবার লাগিয়েছে। আবার স্কুল ড্রেসেও তাই, এই যে
এটা স্কুলে গিয়ে খুলে গেছিল, খুলে গিয়েছে।
তাই টায়ে যে খাবার পড়েছে, কি অবস্থা! কিভাবে স্কুলে যায় একদম পুরো পরিষ্কার হয়ে, আর আসার সময় পুরো ভূত হয়ে বাড়ি আসে, আবার হাসে। চলো ফ্রেশ হয়ে নাও, খাবো, আমার খুব খিদে পেয়েছে। মাম্মামকে ফ্রেশ করিয়ে দিলাম, আর এখন ভাত বেড়ে নিয়েছি, আমরা সবাই খেতে বসবো। আর খাওয়ার সময় কিন্তু আমাদের টিভিটা দেখা হয়, তাছাড়া টিভিটা কিন্তু কোনো সময় চালানোই হয় না। আর আমি যখন কাজ করি টুকটাক গান শুনি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিচ্ছি। আর আজ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার শনিবার আমি ধূপ ধুনো জ্বালাই ঘরে। তো দেখো ধূপটাকে জ্বালিয়ে নিয়ে প্রথমে ঠাকুরের দেখিয়ে নিয়ে তারপরে এই যে দরজার কাছে, তারপরে সারা ঘর দিয়ে, এদিকে সোফার ধার দিয়ে, পর্দার ধার দিয়ে, তারপরে বড় ঘরে গিয়ে সব জায়গায় দিয়ে ধূপ ধুনো দেখিয়ে লাস্টে ব্যালকনিতে গেলাম, দিয়ে এই ধুনোটা আমি বাইরে এখন রেখে আসবো। সন্ধ্যা দিয়ে চা করে নিয়েছি, আর অর্ধেকটা চা কিন্তু আমি খেয়েও নিয়েছি, ভিডিও করার কথা মনে ছিল না। তারপরে মনে পড়লো যে না, ভিডিও তো করিনি, তারপরে এই যে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন চা খেয়ে রেডি হয়ে যাবো হচ্ছে বাজারে। আমরা চলে এসেছি বাজারে, আর এখন জুতোর দোকানে আছি। আমি জুতো কিনবো। আগের বছর শীতের সময় জুতো কিনেছিলাম, জুতোটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য দোকানে চলে এসেছি। আর অনেক দেখার পরে আমার এই ব্ল্যাক কালারের এই জুতোটা ভীষণ পছন্দ হয়েছে, আর তারপরে আমি নিয়েও নিয়েছি দেখো। আর আমার বর ঢুকেছে হচ্ছে দোকানে, ও কালকে একটা ডায়েরি নিয়ে গেছিলো, সেই ডায়েরিটাই ও পাল্টাতে গেছে দোকানে, আর আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। তো চলো বন্ধুরা, আমার এই ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।